গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে কোণকের বক্রতলের ক্ষেত্রফল নবম শ্রেণীর গণিত বইয়ের 184 পেজ, এখান থেকে আলোচনা শুরু করব। এর আগের পর্বগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নাও, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে। তাহলে দেখো বলছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল, তার মানে এখন কোণকের বক্রতলের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় ওই সূত্রটা আমরা জানবো। এখন চলো আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করি। তো আমরা কোণকের যে বক্রতল আছে ওইটার ক্ষেত্রফল এখন আমরা বের করব। মানে কোণক, এই যে কোণক, এই কোণকের তোমার এই যে বক্রতল মানে যে বাঁকানো যে তলটা, ঠিক আছে, এই যে বাঁকানো এই যে তলটা, এটার ক্ষেত্রফলটা আমরা বের করব, ঠিক আছে। তোমার অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ আর একক, অর্থাৎ কোণকটা এর আগের পর্বে আমি তোমাদের দেখেছি, কোণকটা তোমার এই কোণকটা তোমার কোথাও যদি আমরা রাখি, যে কোনো একটা তলের উপর যদি আমরা রাখি, অর্থাৎ কোনো কাগজ হইতে পারে, ওইটা যদি এইভাবে আমরা রাখি, তখন এইখানে কোণকের চারপাশ দিয়ে যখন আমরা একটা দাগটা নিই তখন কিন্তু একটা বৃত্ত হয়। ওই বৃত্তের ব্যাসার্ধ কি বলতেছে যে এই যে যখন কোণকটা রাখছি তখন একটা বৃত্ত হয়েছে, ওই বৃত্তের ব্যাসার্ধ কি আর একক। এটা বলতেছে যে তোমার অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে এই বৃত্তের পরিধি 2 পাই আর একক। তাহলে আমরা বৃত্তের পরিধির সূত্র জানি 2 পাই আর একক, এটা আমরা জানি। তাহলে বৃত্তের পরিধির সাথে বড় বৃত্তের পরিধির সম্পর্কটি কি তোমার মনে আছে? খেয়াল করো, তোমরা বড় বৃত্তের যে বৃত্তকলা কেটে নিয়ে কোণক বানিয়েছিলে, মানে এই যে আমরা বড় বৃত্ত থেকে আমরা কি যে একটা অংশ কেটে নিচ্ছি, অর্থাৎ এটাকে বলা হয় বৃত্তকলা। এই অংশটা কেটে নিয়ে যে কোণক বানিয়েছিলাম, তোমরা দেখছোই, এই যে এইভাবে কোণক বানিয়েছিলাম, ঠিক আছে, অর্থাৎ কোণক বানিয়েছিলাম, এই কথাই বলতেছে যে কেটে নিয়ে কোণক বানিয়েছিলে সেই বৃত্তকলার চাপের দৈর্ঘ্য, সেই বৃত্তকলার চাপের দৈর্ঘ্য, এই যে তোমার এই যে বৃত্তকলা, এটার চাপের দৈর্ঘ্যটা কোনটুকু, এই যে এইটুক, এইটুক হলো চাপের দৈর্ঘ্য, এইটার চাপের যে দৈর্ঘ্যটা, এটার কথা বলতেছে। চাপের দৈর্ঘ্য তোমাদের অঙ্কিত বৃত্তের পরিধির সমান, মানে এই যে আমরা খাতায় যে বৃত্তটা অঙ্কন করছিলাম, এই অঙ্কিত বৃত্তের পরিধি যে কথা আর এই যে বৃত্তকলা কিন্তু একই কথা, কি এই বৃত্তকলার সমানই হবে। কেন সমান হবে? কারণ এই এই বৃত্তকলা দিয়ে যখন আমরা কোণক বানিয়েছিলাম তখন এই কোণকটাই কিন্তু এইখানে রাখার পরে এটার চারদিক দিয়ে যখন আমরা এভাবে কলম দিয়ে দাগ দিয়েছি তখনই কিন্তু এই বৃত্তটা উৎপন্ন হয়েছে। তার মানে এইটার চাপের যে দৈর্ঘ্যটা, এই যে এই বৃত্তকলার যে চাপের এই যে এই দৈর্ঘ্যটা, এইটা আর এই যে পরিধি, এই বৃত্তের ছোট বৃত্তের পরিধি, এটা কিন্তু সমান। কারণ এই বৃত্তচাপের দৈর্ঘ্যকে মুড়িয়েই, মানে এই বৃত্তচাপের দৈর্ঘ্যকে মুড়িয়েই শেষোক্ত ভূমিবৃত্তটি আঁকা হয়েছে, মানে ওই ভূমির উপর বৃত্তটি আঁকা হয়েছে। অতএব আমরা বলতে পারি যে অঙ্কিত বৃত্তের পরিধি, মানে এই ছোট বৃত্তের পরিধি আর বড় বৃত্তের অঙ্কিত কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য, এগুলা কি সমান, মানে অঙ্কিত বৃত্তের পরিধি সমান বড় বৃত্তের কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য, ঠিক আছে? তার মানে ওই ছোট বৃত্তের যে পরিধি, এই যে এই পরিধির এই যে অংশটা আর এই যে চাপের যেই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা কিন্তু সমান। তারপরের পেজে যাই, তাহলে দেখো এই পরের পেজ বলছে আবার বড় বৃত্তের ব্যাসার্ধ, মানে এই যে তোমার বড় বৃত্তের যে ব্যাসার্ধটা, এই যে বড় বৃত্ত ব্যাসার্ধ কি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটা আমরা ব্যাসার্ধ কি ধরে নিয়েছিলাম যে এল, যে আবার বড় বৃত্তের ব্যাসার্ধ এল, এটা সমান বলতে পারি কি কোণকের হেলানো উচ্চতা এল, মানে এই যে কোণকের হেলানো উচ্চতা, এই যে এটা কোণক, এটার হেলানো উচ্চতা কোনটুক, এই যে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত, এটা হলো হেলানো উচ্চতা, ওইটুক কি হেলানো উচ্চতা কি সমান বড় বৃত্তের ব্যাসার্ধ আর কোণকের হেলানো উচ্চতা কি সমান, এটা আমরা বলতে পারি। তারপরে অঙ্কিত বৃত্তের পরিধি 2 পাই আর একক, মানে আমরা যে বৃত্তটা অঙ্কন করছি ওইটার পরিধি 2 পাই আর একক হওয়ার কারণে বড় বৃত্তের কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য 2 পাই আর একক, কারণ ওইটার যে পরিধি আর এই যে এই বৃত্তচাপের দৈর্ঘ্য কি হয় কি সমান, এই জন্য এটার পরিধি এবং ওই কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্যও কি 2 পাই আর হবে। তারপরে আমরা তাছাড়া এই কর্তিত বৃত্তকলার ক্ষেত্রফলই, মানে যে এই বৃত্তকলার ক্ষেত্রফলটুক, মানে এই অংশটুক, এই যে বৃত্তকলা এটার এই যে সম্পূর্ণ অংশটা ক্ষেত্রফল, ক্ষেত্রফলই কোণকের বক্রতলের ক্ষেত্রফল, কারণ এই বৃত্তকলা দিয়েই কিন্তু আমরা কোণকটা বানিয়েছিলাম এইভাবে, তার মানে ওই কোণকটা বানিয়েছিলাম এইভাবে, তার মানে এই কোণকের যে বক্রতলের ক্ষেত্রফল আর ওই কর্তিত বৃত্তকলার ক্ষেত্রফল একই হবে, এটাই বলছে।
কারণ কর্তিত বৃত্তকলাকেই, মানে যেই কাটা যে ছোট যে বৃত্তকলাটা আমরা নিছিলাম, এই বৃত্তকলাকেই মুড়িয়েই কোণকটি তৈরি করা হয়েছে। তাহলে আমাদের এই বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারলেই কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের হয়ে যাবে। মানে এই বৃত্তকলার ক্ষেত্রফল যদি আমরা বের করতে পারি, ওইটাই হবে কি কোণকের বক্রতলের ক্ষেত্রফল। এখন প্রথম পদ্ধতি, এই পদ্ধতিতে দেখো আমরা কিভাবে বের করি ক্ষেত্রফল। ইতোমধ্যে আমাদের কাছে যে তথ্য আছে তা হলো বড় বৃত্তের পরিধি 2 পাই এল, অর্থাৎ আমরা যে বড় যে বৃত্তটা নিয়েছিলাম এটার তোমার ব্যাসার্ধ তোমরা জানো কি এল, তাহলে এটার পরিধি কি হবে 2 পাই এল। যে যখন আমরা পরিধিকে আর ধরি তখন বৃত্তের ব্যাসার্ধ হয় কি 2 পাই আর, যখন ব্যাসার্ধকে আমরা আর ধরে নেই তখন বৃত্তের পরিধি হয় 2 পাই আর, আর যখন ব্যাসার্ধ এখানে তো আমরা আর ধরে নিই, কত ধরে নিছি এল ধরে নিছি, যে ব্যাসার্ধ এল, এই বৃত্তের ব্যাসার্ধ এল মানে বড় বৃত্তের ব্যাসার্ধ এল, তাহলে এই বড় বৃত্তের পরিধি হবে কি 2 পাই এল, আর এর পরিবর্তে হবে এল। এই কথা এখানে বলছে যে বড় বৃত্তের পরিধি 2 পাই এল একক এবং ক্ষেত্রফল পাই এল স্কোয়ার বর্গ একক। কারণ আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, যখন আমরা ব্যাসার্ধ আর ধরে নেই তখন পাই আর স্কোয়ার, কিন্তু এখানে ব্যাসার্ধ কি বড় বৃত্তের ব্যাসার্ধ এল, এই জন্যই ক্ষেত্রফল হয়েছে কি পাই এল স্কোয়ার বর্গ একক। বড় বৃত্তের পরিধিকে বৃত্তচাপ ধরে আমরা লিখতে পারি, মানে বড় বৃত্তের পরিধিকেই বৃত্তচাপ ধরবো আমরা, মানে এতক্ষণ আমরা এই অংশটাকে কি বৃত্তচাপ ধরছি, এখন এই সম্পূর্ণটা অংশ, এই যে সম্পূর্ণটাকে সম্পূর্ণ পরিধিটাকে যদি আমরা একটা বৃত্তচাপ ধরে নিই, এই বড় বৃত্তের পরিধিকে আমরা বৃত্তচাপ যদি ধরি, তাহলে বড় বৃত্তের পরিধিকে বৃত্তচাপ ধরে আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে বৃত্তচাপ 2 পাই এল, মানে ওই বড় বৃত্তের পরিধি কি 2 পাই এল, এটার আমরা বৃত্তচাপ ধরে নিলাম যে বৃত্তচাপ 2 পাই এল একক হলে ক্ষেত্রফল পাই এল স্কোয়ার বর্গ একক, মানে বড় বৃত্তের বৃত্তচাপ যদি 2 পাই এল একক হয় বড় বৃত্তের, তাহলে ওইটার ক্ষেত্রফল হবে কি পাই এল স্কোয়ার বর্গ একক। অতএব বৃত্তচাপ যদি মানে ঐকিক নিয়মে যদি এক একক হলে ক্ষেত্রফল কি হবে পাই এল স্কোয়ার, এখানে যেটা থাকবে এটা নিচে চলে যাবে যে 2 পাই এল। অতএব বৃত্তচাপ 2 পাই আর একক হলে, মানে এই বৃত্তচাপটা যদি 2 পাই আর একক হয় তাহলে ক্ষেত্রফল হবে কি এই পাই এল স্কোয়ার, এটার সাথে কি এই 2 পাই আর হবে কি গুণ।
এই অংশ যা আছে এটার সাথে এই টু পাই আর কি হবে, গুণ হবে, মানে ঐকিক নিয়মে গুণ। তাহলে গুণ করলে এখানে তোমার হিসাবটা দেখো, এই যে এই টু পাই আর টু পাই কাটা চলে যায়, মানে এটা টু পাই হলো নিচের, আর এই টু পাই আর এই অংশের নিচে মনে মনে কত আছে, ওয়ান আছে, তার মানে এই টু পাই আর হলো এটা লবের অংশ, আর এই টু পাই এল হইলো হরের অংশ। আমরা যদি এই টু পাই আর এই টু পাই কেটে দেই তাহলে এইখানে থাকে আর, আর নিচে এইখানে একটা এল থাকে, আর এল স্কোয়ারকে লেখা যায় কি এল ইন্টু এল, দুইটা এল লেখা যায়। পরে আবার এই এল আর উপরের এল যদি এখানে আমরা কাটা যায় তাহলে এখান থেকে পাই এল আর, এটাকে এখানে যে একটু সাজিয়ে লেখা হয়েছে, পাই আগে লেখা হয়েছে আর তারপরে আর এখান থেকে একটা এল লেখা হয়েছে, পাই আর এল বর্গ একক। তা এটাই তো বৃত্তচাপ টু পাই আর একক হলে ক্ষেত্রফল কি হয়, পাই আর এল বর্গ একক। অতএব বৃত্তের চাপ টু পাই আর এককের জন্য বৃত্তকলার ক্ষেত্রফল কি পাই আর এল বর্গ একক। এখন কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান কি বৃত্তকলার ক্ষেত্রফল, এটা আমরা জানি যে মানে কোণকের বক্রতলের ক্ষেত্রফল যে কথা, বৃত্তকলার ক্ষেত্রফল কি একই কথা, এর জন্য দুইটা সমান। আর বৃত্তকলার ক্ষেত্রফল আমরা কত বের করলাম, পাই আর এল বর্গ একক। অতএব কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক হলে হেলান উচ্চতা এল একক হলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল কি পাই আর এল বর্গ একক। এটা তোমার কি সূত্র, এটা কিন্তু আমাদের সূত্রটা চলে আসছে। তাহলে আশা করি এই সূত্রটা কিভাবে আসছে বুঝতে পারছো।